আমরা গত জুমায় আলোচনা করেছি এবং বিগত কয়েক জুমা যাবৎ আলোচনা হচ্ছে আমাদের মধ্যে যে আল্লাহ তাআলা এক গুরুত্বপূর্ণ নেয়ামত দিয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নেয়ামত দিয়েছেন ইসলাম, আমাদেরকে মুসলমান বানিয়েছেন। ইসলামের যে নেয়ামত দিয়েছেন, এই নেয়ামত যেন আমাদের হাতছাড়া না হয়ে যায়। মানুষের অজান্তে নেয়ামত হাতছাড়া হয়ে যায়, এ বিষয়ক আলোচনা হচ্ছে কয়েক জুমা যাবৎ। ইসলামের নেয়ামত, ইমানের নেয়ামত হাতছাড়া হয়ে যায়। আর একজন মানুষ যদি ইমান নিয়ে দুনিয়া থেকে না যেতে পারে, আল্লাহু আকবার, তার চিরস্থায়ী ঠিকানা আগুন। তো ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করা, ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার দোয়া করা, ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার চর্চা করা, কিভাবে ইমান নিয়ে দুনিয়া থেকে যাব, এজন্য এমন কিছু বিষয় জানা জরুরি যেগুলো ইমানকে মানুষ থেকে মুছে দেয়, মানুষের ইমানকে ভেঙে ফেলে। উজু করলে মানুষ বিভিন্ন কারণে যেমন উজু ভেঙে যায়, তেমনি ইমানও ভেঙে যায়, মানুষের ইমানকে দিল থেকে মুছে ফেলে, তেমনি অনেক কারণ আছে। একটি হাদিস আমরা বারবার আলোচনা করেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে এত ফিতনা আসতে থাকবে, কাকিতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাতে, অন্ধকার রাতের টুকরার মতো, যেন অনেকগুলো অন্ধকার আমাদের কাছে আসছে, এমন ফিতনা মানুষের কাছে শেষ জামানায়, শেষ যুগে আসতে থাকবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, মানুষ সকালে মুমিন হবে, বিকেলে কাফের হবে, সকালে মুমিন হবে, বিকেলে কাফের হবে। কেন সকালে মুমিন হবে, বিকেলে কাফের হবে? এত অনেক বিষয় আসবে, এত বিশ্বাস, এত চিন্তা, তার অজান্তে সে এমন একটা বিশ্বাস লালন করলো যে বিশ্বাস লালন করার কারণে সে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, তাসবিহ করছে, জিকির করছে, সবকিছু আছে, আসলে তার ভিতরে ঈমান নেই। এমন একটা বিশ্বাস সে লালন করে অজান্তে, বিশ্বাস অজান্তে লালন করে, সে জানে না এটা লালন করলে যে ঈমান চলে যায়, জানে না। এই জন্য আমাদের এই বিষয়গুলো জানা দরকার, কোন কোন কারণে ঈমান চলে যায়, কোন কোন বিষয়গুলো কারণে মানুষের ঈমান মানুষের ভিতর থেকে চলে যায়, ঈমান নিয়ে সে দুনিয়া থেকে যেতে পারে না, ওই বিষয়গুলো আমাদের জানা দরকার। তেমনি একটি বিষয় গত জুমায় আমরা আলোচনা করেছিলাম, ধর্ম নিরপেক্ষতার মতবাদ রাখা, ধর্ম নিরপেক্ষতার চিন্তা লালন করা, ধর্মনিরপেক্ষতার চিন্তা লালন করা। কোনো মানুষ যদি ধর্মনিরপেক্ষতার চিন্তা লালন করে, ধর্মনিরপেক্ষতার চিন্তা কি? ধর্মনিরপেক্ষতার চিন্তা মানে হলো ধর্ম ব্যক্তিগত আচার অনুষ্ঠানে চলবে, পরিবার পরিজনের মধ্যে চলবে, বিবাহ শাদী ইত্যাদির মধ্যে ধর্ম চলবে। বাকি রাষ্ট্রীয় পরিমণ্ডলে, রাষ্ট্রীয় ব্যবস্থায় সেখানে ধর্মের প্রয়োজন নেই। অর্থাৎ ধর্ম এবং রাষ্ট্র আলাদা। এই যুক্তিতে যে রাষ্ট্র তো সবার, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্ট সবার রাষ্ট্র, এই জন্য রাষ্ট্রে আবার ধর্ম চলবে কেন? এই যুক্তিতে এই বিশ্বাস লালন করা যে রাষ্ট্রীয় পর্যায়ে ধর্ম হতে পারে না, অর্থাৎ বিচার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হওয়ার দরকার নেই এবং শাসন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হওয়ার দরকার নেই, এই বিশ্বাস লালন করা। হ্যাঁ, আমরা পারছি না এখন, এটা ভিন্ন বিষয়, এখন ইচ্ছে করলেই পারবো না। আমাদের চারপাশ থেকে এত আমাদের শত্রু এত চারদিক দিয়ে ঘিরে ধরেছে, আমরা ইচ্ছে করলেই পারছি না, ইচ্ছে করলেই পারবো না, ইচ্ছে করলেই আগামীকাল আমরা পারবো না যে আমাদের সকল বিচার, আদালতের সকল বিচার ইসলামী শরিয়া আইনে হবে, এটা পারবো না। বাকি আমরা মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে আমার এই বিশ্বাস লালন করা, মুসলিম হিসাবে মুসলমান হিসাবে এই বিশ্বাস লালন করা, সেটা এই বিশ্বাস লালন করা কতটুকু অপরাধ? ধর্মনিরপেক্ষতার বিশ্বাস লালন করা অনেক বড় অপরাধ। কারণ প্রত্যেক মুসলমান এই বিশ্বাস লালন করা দরকার। অবশ্যই আমার বিচার ইসলামী শরিয়া অনুযায়ী হওয়া দরকার, অবশ্যই আমার দেশ ইসলামী শরিয়া অনুযায়ী পরিচালনা হওয়া দরকার, অবশ্যই আমার বিবাহ, আমার ব্যবসা, আমার বাণিজ্য সব ইসলামী শরিয়া অনুযায়ী হওয়া দরকার। এবং মনে এই চিন্তা লালন করে, মনে এই আক্ষেপ রেখে দুনিয়া থেকে যদি কেউ না যেতে পারে, তার বড় ভয়াবহ পরিণতি আছে। আমি দুনিয়া থেকে চলে গেলাম, আমার মনে এই আক্ষেপ থাকলো না যে হ্যাঁ আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, ইসলামী শরিয়া অনুযায়ী আমি বিচার করতে পারলাম না, ইসলামী শরিয়া অনুযায়ী আমি আমার দেশকে দেখে যেতে পারলাম না, এই আফসোস যদি কারো মনে না থাকে, তার মধ্যে ইমানের দুর্বলতা আছে। এই জন্য একজন মুসলমান মুসলমান হিসাবে এই বিশ্বাস কখনো লালন করতে পারে না। কেন এই বিশ্বাস লালন করতে পারে না? দুটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো, কেন এই বিশ্বাস লালন করতে পারবে না? এই বিশ্বাস লালন করতে পারবে না কারণ এই বিশ্বাস লালন করলে সে ইসলামের অনেকগুলো মৌলিক বিশ্বাসকে সে বিরোধিতা করতে হবে। কোরআনের যে সকল আয়াতের মধ্যে আল্লাহকে বিধানদাতা বলা হয়েছে, কোরআনের যে সকল আয়াতের মধ্যে বলা হয়েছে সকল হুকুম, সকল শাসন একমাত্র আল্লাহর চলবে, সে এই আয়াতকে অস্বীকার করলো। কোরআনের যে সকল আয়াতের মধ্যে বলা হয়েছে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, তোমার পরিবার, তোমার সমাজ, তোমার ব্যক্তি, তোমার রাষ্ট্র, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার দেশ, সকল দিক থেকে তুমি ইসলামে প্রবেশ করো। এটি আয়াতে বলা হয়েছে উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে তুমি প্রবেশ করো। এবং যে সকল আয়াতে আল্লাহকে বিধানদাতা বলা হয়েছে, আল্লাহ বিধানদাতা, আল্লাহ একমাত্র বিধান দেন। যেমন সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিচার, শাসন, কর্তৃত্ব একমাত্র আল্লাহ। আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ আদেশ করেন তোমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে অনুসরণ করো না, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব তোমরা মেনে নিও না। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটি প্রতিষ্ঠিত দ্বীন, এটি ধর্ম। ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ এই কথাটি জানে না। আল্লাহু আকবার। অন্য আয়াতে বলা হয়েছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ইয়াকুসুল হাক্কা ওয়া হুয়া খায়রুল ফাসিলিন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র হুকুম, একমাত্র বিচার, একমাত্র শাসন, একমাত্র কর্তৃত্ব পৃথিবীতে আল্লাহর হবে। পৃথিবীতে একমাত্র শাসন, একমাত্র বিচার, একমাত্র কর্তৃত্ব আল্লাহর হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন, আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম, আপনি মুমিনদের মাঝে ফয়সালা করেন বিমা আনজালাল্লাহ, ওই বিধান অনুসারে যে বিধান আল্লাহ নাযিল করেছেন। আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান দিয়ে আপনি শাসন কার্য পরিচালনা করেন না। এটা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ মুমিনদেরকে তিরস্কার করে বলেছেন, তোমরা আল্লাহর বিধান না চেয়ে কার বিধান চাও? তোমরা কি জাহিলি বিধান চাও? তারা কি জাহিলি বিধান চায়? অথচ আল্লাহ শ্রেষ্ঠ বিচারক, আল্লাহ শ্রেষ্ঠ বিধান দানকারী, আল্লাহর বিধান সবচেয়ে সুন্দর বিধান, আল্লাহর বিধানের চেয়ে সুন্দর বিধান আর হতে পারে না। ওয়া হুয়া আ'লামু বিমান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন, পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন, এজন্য পৃথিবীর মানুষের বিধান কেমন হবে সবচেয়ে বেশি জানেন আল্লাহ। এজন্য আল্লাহর এক বিধান একমাত্র কার্যকরী বিধান, আল্লাহর বিধান একমাত্র কার্যকরী বিধান। এখন প্রশ্ন জাগবে যে হুজুর, তাহলে কি মানুষ কোনো আইন রচনা করতে পারবে না? হ্যাঁ, মানুষ আইন রচনা করতে পারবে, মানুষ নিজের থেকে আইন রচনা করতে পারবে ওই সকল আইন যে সকল আইন ব্যবস্থাপনাগত। রাস্তাটা কিভাবে পরিষ্কার করবে, শহরটা কিভাবে সাজাবে, কিংবা কোরআন কারিমে, হাদিসে, শরিয়ায় ইসলামের যে আইনগুলো এসেছে এই আইনগুলোকে বিন্যস্ত করতে পারবে, আইনে কোনো পরিবর্তন করতে পারবে না, ওই আইনগুলোকে বিন্যস্ত করে সাজাতে পারবে, কোরআন হাদিসের আলোকে সাজাতে পারবে। এবং ব্যবস্থাপনাগত উমুরে ইন্তেজামিয়া, ব্যবস্থাপনাগত যে বিষয়গুলো আছে, শহর কিভাবে সাজাবে, এই কিভাবে করবে, এই কিভাবে করবে, এই কিভাবে করবে, সে করতে পারবে। বাকি আইন রাখতে হবে মৌলিকভাবে আল্লাহর এবং আল্লাহর রসুলের আইন রাখতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুলের আইন এর বাহিরে কোনো আইন রাখা যাবে না। সূরা নিসার আল্লাহু আকবার। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মানো, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এবং তোমরা রাসূলকে মানো, আল্লাহ আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান মেনে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যারা তোমাদের আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মেনে শাসন করে তাদেরকেও তোমরা মানো। এখান থেকে ইসলামী যখন শাসক হবে, ইসলামী খেলাফত হবে, তখন যিনি শাসক হবেন তাকে মান্যতা, তাকে আনুগত্য করা তার এটি ফরজ। এই আয়াত থেকে এটি জরুরি। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা যখন কোনো বিষয়ে বিবাদে লিপ্ত হও, তোমরা যখন কোনো বিষয়ে ঝগড়ায় লিপ্ত হও, তোমরা যখন কোনো বিষয়ে মীমাংসার প্রয়োজন হয়, দুজনের মধ্যে ঝগড়া লিপ্ত হচ্ছে, একজনে বলতে এটা চাই আমি, আরেকজনে বলতে এটা চাই, দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, তখন কোন আইনে বিচার করবে? কোন আইনে বিচার করবে? আল্লাহ মুসলমানদেরকে কি আদেশ করেন কোরআনে? কোন আইনে বিচার করবে? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তখন আল্লাহ এবং আল্লাহর রাসূল যে আইন করেছেন ওই আইন অনুযায়ী তোমরা বিচার কার্য পরিচালনা করো, ওই আইন অনুযায়ী তোমরা বিচার কার্য পরিচালনা করো। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখো এবং আখিরাত দিবসের প্রতি বিশ্বাস রাখো, তাহলে তোমাদেরকে অবশ্যই আল্লাহর আইনে বিচার করতে হবে। যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, এটি তোমাদের জন্য সর্বোত্তম। এরপর আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা কিছু মুমিনকে তিরস্কার করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একটি ঘটনা ঘটেছে। ঘটনা কি হলো? একজন মুমিন এবং একজন মুমিন এবং একজন ইহুদির মাঝে ঝগড়া হয়েছে। একজন মুমিন এবং একজন ইহুদির মাঝে ঝগড়া হওয়ার পর মুমিন ইহুদি বলে কি, ওই ইহুদি বলে কি, চলো আমরা তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই। আর মুমিন যে ব্যক্তি সে বলে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব না, আমরা চলো এর কাছে যাব, ওই যে তোমাদের নেতা ইহুদি নেতা কাব ইবনে আশরাফ, এই কাব ইবনে আশরাফের কাছে যাব। সে ইহুদিদের নেতা ছিল। ওই মুমিন মূলত মুনাফিক ছিল, সে বাহ্যিক ঈমান প্রকাশ করতো, আসলে ভিতরে তার ঈমান ছিল না। ইহুদি বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার কথা, কারণ ইহুদি জানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক ফয়সালা করেন, ইনসাফের ফয়সালা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে ইনসাফের ফয়সালা হবে, আর ইনসাফের ফয়সালা হলে সে অধিকার ফিরে পাবে।
সেই মতলবেই বলেছে, মূলত সেই মতলবেই বলেছে যে আল্লাহ নবীজির কাছে চলো। কিন্তু মুমিন বলে কি, যে ঈমান এনেছে বাহ্যিকভাবে, সে বলে কি না, বিচার নিয়ে নবীজির কাছে যাব না, বরং বিচার নিয়ে কার কাছে যাব? কাব ইবনে আশরাফ, ইহুদিদের নেতা, তার কাছে যাব, কাব ইবনে আশরাফের কাছে যাব। আল্লাহ তাআলা তিরস্কার করছেন ওই যে বাহ্যিকভাবে ঈমান এনেছে তাকে আল্লাহ তিরস্কার করছেন। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আপনি কি ওদেরকে দেখেননি? আল্লাহ নবীজিকে বলছেন, আপনি কি ওদেরকে দেখেননি যারা একথা ধারণা করে যে তারা আল্লাহ যে কিতাব নাজিল করেছে ওই কিতাবের প্রতি তারা ঈমান এনেছে। যারা মুমিন নিজেকে দাবি করে, যারা মুমিন নিজেদেরকে দাবি করে, তাদেরকে কি দেখেননি? ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা বিচারের জন্য তাগুতের কাছে যায়। তারা বিচারের জন্য আল্লাহ আল্লাহর রাসূলের বিধানের কাছে না গিয়ে, আল্লাহ আল্লাহ রাসূলের কাছে না গিয়ে তাগুতের কাছে যায়। একজন ইহুদি ব্যক্তির কাছে গিয়েছে, এজন্য আল্লাহ এটাকে তাগুত বলেছেন। এখান থেকে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, শারিহিনে কেরাম, ওলামায়ে কেরাম বলেন, যেই বান্দা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিপরীতে কোন বিধান রচনা করবে সে তাগুত। আল্লাহ তার কাছে যেতে নিষেধ করেছেন। এজন্য আল্লাহ আল্লাহর রসুলের বিধানের বিপরীতে কোন ব্যক্তির বিধানের কাছে যাওয়া যাবে না, কারণ ব্যক্তি তাগুত। আল্লাহ তাআলা তাগুতকে পরিহার করতে বলেছেন, পরিত্যাজ্য ঘোষণা করতে বলেছেন। এজন্য বিধানের জন্য, বিচারের জন্য কোন ব্যক্তির কাছে যাওয়া যাবে না। এখানে অবশ্যই আমাদের মনে ঘুরে ফিরে একই প্রশ্ন আসবে, হুজুর এখন কি বিচার ইসলামী লতে, ইসলামী কানুনে সম্ভব কিনা? সেটা আমরা বুঝি, এখন ইসলামী লতে, ইসলামী কানুনে বিচার সম্ভব না। আমাদের কথা হলো বিশ্বাসের জায়গা, আমাদের কথা হলো বিশ্বাসের জায়গা। আমি আপনি ঈমান রাখি কিনা, বিশ্বাস রাখি কিনা যে আমাদের এটা হওয়া দরকার। এখন হচ্ছে না, ভিন্ন কথা, আমার এটা হওয়া দরকার, এই বিশ্বাস রাখি কিনা। যেমন আমি একটা উদাহরণ বলি, মনে করেন একজন ছেলে তার বাবার প্রতি কোনো ধরনের খেয়াল রাখে না, তার বাবার প্রতি কোনো ধরনের খেয়াল রাখে না। বাবা অনেক কষ্ট করছে, সে কখনো যায়ও না, সে কখনো যায়ও না। কেন? তার সামর্থ্য নেই, তার সামর্থ্য নেই, এই জন্য যায় না, তাই কিছু করতে পারছে না, বাবার প্রতি সামর্থ্য নেই। বাকি বাবাকে মাঝে মধ্যে বলে, বাবা আমি তো পারছি না, আমার কাছে কিছু নেই, আমার কাছে কোনো সামর্থ্য নেই বাবা, আপনার কোনো খেদমত করতে পারছি না। বাবাকে মাঝে মধ্যে বলে এবং এই স্বীকারোক্তি দিয়ে, বাবা আপনার প্রতি আমার এটা করা দরকার, এটা করা দরকার, এটা করা দরকার, এটা করা দরকার, আপনাকে আমার এই চিকিৎসা করা দরকার, ওই চিকিৎসা করা দরকার, এটা আমার অধিকার, এটা আপনার অধিকার, আপনার পাওনা আমার কাছে, আমার দায়িত্ব, আমি এটা বুঝি বাবা, পারছি না। একজন এটা বলা। আরেকজন সন্তান, তারও নেই কোনো কিছু, সেও অভাবী, সেও তার কাছেও কোনো কিছু নেই, কিন্তু সে বাবার অধিকারের বিষয়ে বলে, যা বুড়া কি পাবে আমার কাছে, আবার আমি নিজে তো খেতে পারছি না, বুড়া আমার কাছে কিছু পাবে না, আমি মানুষ, সেও মানুষ, সে কর্ম করে খাক।
তো যে সন্তান দুজনের কাছে টাকা পয়সা নেই, কিন্তু একজন দুজনের বাবাকে কিছু করতে পারছে না, কিন্তু একজন স্বীকারোক্তি দিচ্ছে, বাবার এটা এটা করা দরকার, আমার স্বীকারোক্তি দে, আরেকজন স্বীকারও করে না। এটা হচ্ছে ইমানের উদাহরণ। আমরা করতে পারছি না এখন বিশ্ব পরিমণ্ডলে, বিশ্ব ব্যবস্থার কারণে, চতুর্পাশের কারণে, পরিপার্শ্বিক কারণে আমরা করতে পারছি না, ইসলামী বিধান অনুযায়ী আমাদের বিচারগুলো করতে পারছি না। কিন্তু আমাদের মনে ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে এটা আমার করণীয়, এটা আমার করণীয়। না হয় যদি এই বিশ্বাস না রাখি তাহলে আমার ঈমান থাকবে না। কোন মানুষ যদি কোনো মানুষকে বিচার করার অধিকারী মনে করে, বিচার করার ক্ষমতাবান মনে করে, কোন মানুষ আল্লাহর কানুন ছাড়া কোন কানুনকে, ব্রিটিশ কানুনকে কেউ যদি বিচার করার যোগ্য মনে করে, বিচার করার সক্ষমতা আছে এটা মনে করে, এবং কোরআন কারিমের বিচারকে এই যুগে চলবে না এটা মনে করে, কোন মানুষ যদি মনে করে শরিয়ার বিচার, শরিয়া হাত কেটে দেওয়ার কথা বলেছে, শরিয়ায় জেনা করলে তাকে পাথর মেরে মেরে ফেলে দেওয়ার কথা বলেছে, এই জন্য শরিয়ার এত কঠোর বিচার এই যুগে প্রচলিত নয়, বরং এই যুগে মানুষ যেটা তৈরি করেছে ব্রিটিশ আইন সেটাই প্রচলিত। কোন মানুষ যদি এভাবে বিশ্বাস করে তার ঈমান থাকে না, তার ঈমান থাকবে না। অক্ষমতা এক কথা, বিশ্বাস না করা আরেক কথা। এই জন্য আসুন আমরা সঠিক জানি, আমরা পরিপূর্ণ ইসলামের বিধান কি এটা জানার আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।